মদিনার গোলামি আমাই দেই জালালি মরে মদিনার গোলামি আমাই দেইও মাসাল্লাহ এ আছে না নাই যারা জেকের করে বাবার নামে কেল্লা বাবা ফতে বাবা গরিব বাবা মিসকিন বাবা চিৎকার করে বলেন জেকের হবে কার নামে আল্লাহ বলছেন ফাজু করুন তোমরা আমার জেকের করো আমি আল্লাহ তোমাদের জেকের করব। সোমান আল্লাহ বলেন আদিসের মধ্যে এসেছে চারটা শব্দ ছাড়া জেগের করা যায় নাই সই শব্দে চারটা জেগের সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা শব্দ ছাড়া যেই বক্তাগুলো জেগের করে এরা সুন্নতে জেগের করে না এরাই বলে ভন্ডদের দালাল ঠিক এরকম ভন্ড আছে না নাই আর ওই গিয়াসউদ্দিন তাইরি আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয় শায়ে কামদুল্লার বিরুদ্ধে কাফের বলে ফতুয়া দেয় অথচ নিজেই গান গাইতে যায় কাফের হয়ে যায় গত চার বছর আগে গান গিয়েছিল আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়েব ভয়ে নাউজুবিল্লাহ বলবেন না আর রসুলের ধন খাজাই পাইয়ে শুয়ে আছে আজমিরেতে কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে এ নাউজুবিল্লাহ কোন আল্লাহর দেখেন বলতেছে আল্লাহ আল্লাহ কাছে গায়েব হয়ে মানে আল্লাহর যত সম্পদ ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেল আল্লাহ নাই আল্লাহর ক্ষমতা নাই রসুলের ক্ষমতা নাই ক্ষমতা খাজা বাবার যার যা লাগে খাজা বাবার কাছে যাও এমন কথা বললে কি মান থাকে সেরকন ইমান থাকে আমার তো মনে বলে বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো কোরআন হাদিসের আইন থাকতো এই সিঁড়িকে গান গাবার কারণে ওই ভণ্ড তাইরিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো এ বলে আল্লাহর দণ্ড চুলকে দিয়ে আল্লাহ কাছে গায়েব হইয়া আমি বলছি না শয়তানের ধন তাইরিকে দিয়ে শয়তান গাছে গায়েব হইয়া কি বলবো আমি একটু বলবো না রাগ করতেছেন কতক্ষণ বলবো শয়তানের ধন তাহির দিয়া গেলেন শয়তান গায়ে ভইয়া শয়তানের ধন তাগিরি পাইয়া ঘুরতে আসে মা ফিলে কেউ ফেরে নাই মানিয়ে ভণ্ড তাহির মা ফিল থেকে আরো জোরে এই সমস্ত আলেমদের বক্তাদের ওয়াজে গেলে মানুষ ইমান থাকতো বেশি হবে এদের মাহফিলে গেলে আরো ইমান মানুষ হারা হয়ে যাবে তবে ধরা পড়েছে মুফতি গিয়াস উদ্দিন তাইরি ধরা খাইছে তাইরি মুফতি আলী আসান ওসামা তাকে চ্যালেঞ্জ করেছে আটচল্লিশ ঘন্টা অনলাইন অফলাইন কোথায় পারবো আসো তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব মুফতি তারপরে তাইরির কোনো খবর নাই খুঁজে পাওয়া যাচ্ছে না তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জব। কথা কর না কে শাইক আমাদুল্লাহ কথা বলে কথা বলে না চুপ থাকে থেকে তার বিরুদ্ধে লেগেছে তাইরির বিরুদ্ধে ফতুয়া দিয়ে সালাউদ্দিন সিয়াদি ও বলেছে তাইরি হলো বাবুল বক্তা এই তাইরির পেছনে নামাজ হলে নামাজ পড়লে নামাজ হবে না আল্লাহ আকবার গোন এটা আমাদের ফতুয়া না আলাউদ্দিন সিয়াদি ওরি জাত ভাই ওরি ভারনার ভাই আকরশি দরবারের যিনি একটা আলেম সে ফতুয়া দিল তার বিরুদ্ধে আজকে আমরা শায়েক আমাদুল্লার পক্ষে কথা বললে তাইরির ভক্তরা বলে আমরা শায়েকের দালাল আমরা বলতে চাই ও তাইরি ভাই আলাউদ্দিন জিয়াদি কার দালালি করতেছে একটু প্রকাশ করো জাতির সামনে ও বলতেছে তাইরি হলো বাবুল বক্তা তার কারণ তাইরির ভেতরে আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই এ কথা কর না কা ওই তাইরি মাইক পাইলেই নাসা নাসি মাইক পাইলেই লাফালাফি ওই তাইরির গান বিয়ের বাড়িতে চলে মমতাজের গানও বিয়ের বাড়ি চলে তাইরির গান হিন্দুদের পূজায় চলে মমতাজের গানও পূজার মধ্যে চলে তার মানে বোঝা গেল মমতাজ আর তাইরির মধ্যে কোনো পার্থক্য নাই এ জোরে কোন তারা হলো জাত ভাই বোন মানে কোম্পানি একই শুধু মডেল আলাদা কথা কোন মানুষ কত যাই হতে পারে আমার দিকে তাকান গত দুই দিন আগে দেখলাম গিয়াস উদ্দিন তাই গাছে চড়েছে এক বাদালি সুপারার পরে বলতিছে এই লিসু আমি শায়েক আমাদুল্লাহকে হাতিয়ে দেব মুফতি আমির হামজাকে হাতিয়ে দেব তারা যদি আমার কাছে ক্ষমা চায় আরে ভাই এই সমস্ত বক্তাদেরকে দেখে বোঝার বুদ্ধি নাই এরা বক্তা নাকি টিকটক আর পার্থক্য বোঝা যায় না এ যুবকেরা কথা বলো আর যেভাবে তার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন এরা লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই এই জন্য বলতে চাই আর দয়া করে ফতুয়াবাজি করো না শায়েখ আমাদুল্লার বিরুদ্ধে এক ভন্ড হুজুর গান গেয়েছিল ও শায়েখ আমাদুল্লা তুমি ক্ষমা চাও না কি ভুল করেছো তুমি বলো না সিনেমার গান নকল করে গাইলো গান গতকালকে লাইভে সেই ভন্ড বক্তা বলতিছে আমি খুবই বিপদে পড়েছি আমাকে একটু হেল্প করেন আমাকে সাহায্য করেন এলাকার মানুষ আমাকে দেখতে পারতেছে না যেখানেই যাই অপমানিত হচ্ছি আমরা বলি ভন্ড বক্তা দুনিয়াতে শুধু অপমানিত নয় তুমি মরিয়া দেখো ফেরেশ ফেয়ারা তোমাদের জন্য লাঠিয়ার ভাটাম নিয়ে রেডি আছে তার কারণ কি তুমি স হকানি আলেমের বিরুদ্ধে কথা বলেছো ও বলতিস আমার গোপন ভিডিও ভাইরাল করে দিতে পারে আমাদের এলাকায় একটা কথা আছে সুরের মন সোর কোন সুরের মন কে তোর গোপনে কেমন ভিডিও আছে তোর এতো ভয় লাগে কে আমার তো মনে হচ্ছে একা গণ ধোলাই দিয়ে রিমান্ডে নিয়ে বের করা দরকার আর জীবনে কত ভণ্ডামি আছে সুতরাং আমরা বলতে চাই আলেমদেরকে বলবো আর দলাধলি করবেন না আমাদের পীর দেওয়ানের সঙ্গে ঠেকে গেছে এই বাংলাদেশে আলেমরা যদি আমরা এক হতে না পারি মুসলমানদের বাংলাদেশে আরো ভারটা বাজবে সুতরাং আমাদেরকে এক হওয়ার মতো তাও দান করুক বলেন আমি